পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের পক্ষ থেকে একটি বিশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। সেটা হলো যে আমাদের সারা রাজ্যে প্রায় 1.5 কোটির ওপরে বিভিন্ন যানবাহন আছে, গাড়ি আছে। তারা রাস্তায় চলে, তারা নিয়মিত, বেশিরভাগ গাড়ি নিয়মিত ট্যাক্স প্রদান করে, তার গাড়ির ফিটনেস করে নেয়, পারমিট থাকলে সেটা রিনিউ করে বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে। এগুলো করে বেশিরভাগ মানুষও, আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকি সবসময় যে যত বৈধ কাগজপত্র নিয়ে রাস্তায় চলাচল করা যাবে সেটা সামাজিকভাবে তত ভালো। কিন্তু বেশ কিছু গাড়ির মালিক তারা সময় মতো ট্যাক্স প্রদান করেন না বা করতে পারেন না, ফলে সে গাড়ির ফিটনেসটাও ঠিকমতো চেক করেন না এবং পারমিটও রিনিউ করেন না বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে, এবং যেগুলো প্রাইভেট গাড়ির ক্ষেত্রেও অনেকে সময় মতো ট্যাক্স প্রদান করেন না। এই ট্যাক্স প্রদান না করার জন্য ট্যাক্সের পরিমাণ দিন দিন জমা হতে থাকে, বকেয়া জমা হতে থাকে এবং স্বাভাবিক নিয়মেই ট্যাক্স বকেয়া থাকলে তার উপরে একটা নির্দিষ্ট হারে জরিমানাও জমতে থাকে। এরকম প্রায় 12.5 লক্ষ গাড়ির থেকে আমরা এরম বকেয়া ট্যাক্স আমরা পাই এবং এই 12.5 লক্ষ গাড়ির মধ্যে বহু গাড়ি আছে যাদের ফিটনেস সময় মতো করেননি বা পারমিট রিনিউ করেননি, ফলে ফিটনেস এবং পারমিটেও তাদের প্রচুর জরিমানা তৈরি হয়েছে। পরিমাণটা হচ্ছে এটা আপনারা জানলে সুবিধা হবে, সেটা হচ্ছে 12.5 লক্ষ গাড়ির এরকম যারা ট্যাক্স সময় মতো দেননি, ফিটনেস করাননি বা পারমিট রিনিউ করাননি, টোটাল গাড়ির সংখ্যা 12.5 লক্ষ। এর মধ্যে ই রিক্সা আছে, কনস্ট্রাকশন ইকুইপমেন্ট আছে, মোটর কার আছে, কমার্শিয়াল প্যাসেঞ্জার ভেহিকেল আছে, গুডস ভেহিকেল আছে প্রায় 35%। এর মধ্যে সিএফ এবং ফেল আছে 8 লক্ষ গাড়ির, 8 লক্ষ গাড়ির। তো এর জন্য পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি 2011 সাল থেকেই বাংলার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন রকম বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বাংলার সর্বশ্রেণীর মানুষের সামাজিক ডেভেলপমেন্টের কাজ করে চলেছেন এবং আমাদের রাজ্যের মানুষের যে স্ট্যান্ডার্ড অফ লিভিং সেটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তেমনি তারই নির্দেশে এবং তারই অনুমোদন ক্রমে আমরা আগামী বছর যে 1 জানুয়ারি থেকে যে নতুন বছর শুরু হচ্ছে, সেই নতুন বছরের উপহার হিসেবে আমরা এই 12.5 লক্ষ গাড়িকে আমরা বিশেষ সুযোগ দিতে চলেছি যে 2 মাসের একটা সুযোগ তাদের দেয়া হবে, যে তারা যদি মূল কর যেটুকু বাকি আছে সেটা তারা প্রদান করেন, তাহলে করের ওপরে যতটুকু জরিমানা জন্মেছে তার 100% সে ছাড় পাবেন। দ্বিতীয় হচ্ছে, যারা সিএফ এবং পারমিট রিনিউ করেননি, তারা যদি 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারি প্রথম এই 30 দিনের মধ্যে সিএফ এবং পারমিট রিনিউ করিয়ে নেন, তাহলে তার উপরে যতটুকু জরিমানা জন্মেছে তা 100% তার মুকুব হয়ে যাবে। এবং দ্বিতীয় মাসে যদি এই সুযোগটা সিএফ বা পারমিটের ক্ষেত্রে তারা নেন, দ্বিতীয় মাসের 31শে জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি তারা যদি সিএফ করান বা পারমিট রিনিউ করান, তাহলে তার জরিমানার 80% মুকুব করে দেওয়া হবে। এই যে যত ফাইন জন্মেছে সেটাকে মুকুব করে দিয়ে মূল কর প্রদান করা এবং সিএফ এবং পারমিট রিনিউ করার সুযোগটা গাড়ির মালিকদের, সর্বশ্রেণীর গাড়ির মালিকদের আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে দিচ্ছে। এটা নতুন বছরে একটা সুযোগ দেওয়া হচ্ছে। এবং আমি আবারও বলছি যে ট্যাক্সের ক্ষেত্রে, করের ক্ষেত্রে 1 জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি 2 মাস 60 দিন সময় দেওয়া হচ্ছে। 60 দিনের মধ্যে মূল কর যা যতটুকু বকেয়া আছে সেটা প্রদান করলে তার উপরে যত জরিমানা জন্মেছে পুরোটাই ছাড় পাচ্ছে সে, 100% ছাড় পাচ্ছে। আর সিএফ এবং পারমিটের ক্ষেত্রে প্রথম মাসের মধ্যে দিলে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারির মধ্যে দিলে, সিএফ করে নিলে আর পারমিট রিনিউ করলে তার উপরে বকেয়া যে জরিমানা সেটা 100% ছাড় হচ্ছে। আর যদি দ্বিতীয় মাসে কেউ এই সুযোগটা নিতে চান, অর্থাৎ 31শে জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত, তাহলে সিএফ এবং পারমিটের রিনিউর ক্ষেত্রে জরিমানার 80% ছাড় পাচ্ছেন। জানতে চেয়েছে সরকারের ট্রাম নিয়ে সরকার কি ভাবছে, সরকারের পলিসি কি। আমরা কলকাতার মেয়র, পরিবহন দপ্তর এবং কলকাতা পুলিশ কমিশনারেট আমরা বসে একটা পলিসি তৈরি করেছি, বসা হয়ে গেছে। সে পলিসি তৈরি করে আমরা কোর্টকে জানিয়ে দেবো সরকার ট্রাম নিয়ে কি চাইছে, কি ভাবছে। বলেছেন কিন্তু সময় সময় 2 মাস কম সময় নয়। আমরা এর জন্য জেলা লেভেলে একাধিক কাউন্টার তৈরি করব। আমরা অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে পেমেন্ট হবে তার অজস্র ইয়ে দিয়েছি, তাই তো আমরা এগুলো বলে দিয়েছি। এগুলো তো আমরা অ্যাডভার্টাইজ আকারে দেবো আপনাদের কাছে, এর প্রিন্টেড কপিও দিয়ে দিচ্ছি।
জেলা ভিত্তিক হেল্পলাইন নম্বর।
হ্যাঁ, জেলা ভিত্তিক হেল্পলাইন হবে এবং একাধিক ক্যাশ কাউন্টার খোলা হবে। অনলাইনে বিভিন্ন ব্যবস্থা আমাদের রাখা হচ্ছে, সেগুলো আমরা আমাদের এই কপিটা দেবো প্রিন্ট মিডিয়াতে, ফ্লেক্সে, ব্যানারে, মেসেজের মাধ্যমে সবটাই পৌঁছবে গাড়ির মালিকদের কাছে।
রেডিও জিঙ্গল হবে, রেডিও জিঙ্গল হবে।
এরপরে দুটো, হ্যাঁ হ্যাঁ, এবং রেডিও, টিভি এগুলোতে অনবরত বলা থাকবে। এবার সে 2 মাস সময় পাচ্ছে, সময়টা খুব কম নয়, এর মধ্যেই চেষ্টা করতে হবে যে আমরা তো ফাইন টাইন সব ছেড়ে দিচ্ছি, শুধু মূল ট্যাক্সটা দিয়ে দিলেই, ট্যাক্স এবং পারমিট এগুলো রিনিউ করলে গাড়িগুলো স্বাভাবিক হয়ে যায়, বৈধ কাগজপত্র নিয়েই তারা রাস্তায় চলাচল করতে পারে। আর সব মিলে আছে।
সব মিলিয়ে। আর ওই 8 লক্ষ যে গাড়ি সিএফ ছাড়া চলছে, হ্যাঁ, এই 8 লক্ষর মধ্যেও মানে ইনক্লুডিং প্রাইভেট।
হ্যাঁ হ্যাঁ, সব ওটা ইনক্লুড একটা জিস্ট করা হয়েছে, এগুলো আমাদের কাছে আলাদা করে আছে কিন্তু আমরা করা হয়েছে। হ্যাঁ, এই যে 8 লক্ষ গাড়ি সিএফ করা হয়নি মানে এর মধ্যে বেশিরভাগ গাড়ি কিন্তু রাস্তায় চলাচল করে না, অর্থাৎ সিএফ করতে পারছে না বলে সে গাড়িটাকে বসিয়ে রেখে দিয়েছে বাড়িতে। আর কিছু হয়তো আছে লুকিয়ে চুরিয়ে চলাচল করে, কখন রাস্তায় ধরবে বা ট্রাফিক ধরবে বা মোটর ভেহিকেল ইন্সপেক্টররা ধরবে, তাদের সাথে লুকিয়ে চুরিয়ে চলাচল করে। এই বন্দোবস্ত তো ভালো না। আপনি গাড়িটাকে সিএফ না করে বসিয়ে রেখে দেবেন, ফলে গাড়িটা খাটতে পারছে না, ব্যবসা করতে পারছে না, ফলে এগুলো থেকে সম্পূর্ণ ঝঞ্ঝাট থেকে কিন্তু মুক্ত হয়ে যাবে যদি এই সুযোগটা আপনারা 2 মাসের মধ্যে নিয়ে নেন। এটাই আমরা অনুরোধ করছি। ডিউজের পরিমাণ হচ্ছে 2217 কোটি টাকা, এই 12.5 লক্ষ গাড়ির। আচ্ছা, এর মধ্যে পেনাল্টি হয়েছে আবার 2476 কোটি টাকা, অর্থাৎ টোটাল পেন্ডিং অ্যামাউন্ট হচ্ছে 4693 কোটি।
2400,
2476 কোটি টাকা ফাইন আছে। অর্থাৎ মূল যে অংশটা কর বা সিএফ বা পারমিটের রিনিউর যে মূল অংশটা হচ্ছে 2217 কোটি, এটা আমরা পাই, এবং এটা ডিউ আছে বলে ফাইন জন্মেছে 2476 কোটি।
এইটা আপনারা ওয়েব করুন।
তার মানে সব মিলিয়ে
এইটা আমরা ওয়েভ করে দিচ্ছি। যদি
সব মিলিয়ে কত? 4000, তার মানে 4500 কোটি টাকার উপরে আপনারা।
মানে 4693 কোটি, মানে 4700 কোটি টাকার মতো ফাইন সহ ডিউজ আছে, আমরা সেখানে ফাইনটা 2476 কোটি টাকা আমরা পুরো ওয়েভ করে দিচ্ছি। যদি প্রথম মাসের মধ্যেই, ট্যাক্সের ক্ষেত্রে 2 মাস, ওটা আমি রিপিট করছি না আর পারমিটের ক্ষেত্রে প্রথম মাসে আমরা পারমিট এবং সিএফ এর ক্ষেত্রে 100% ওয়েভ করছি, দ্বিতীয় মাসে 80%। ধরুন এই 2 মাস যে সুযোগ দেওয়া হলো, এই সুযোগে যদি সবাই গ্রহণ করে তাহলে আমরা 2476 কোটি টাকা ফাইন আমরা মুকুব করে দেব।